ও মশাই শুনছেন ও মশাই শুনছেন নিশুতি রাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত পাগলটা আবার এপারা এসেছে কি যে ও শোনাতে চায় তা কেউ জানে না বড় জোর এক মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার ও মশাই শুনছেন আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপে গিয়ে একসময় থেমে যেত কিন্তু এই চিৎকারটা থেমে যাবার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেওয়ালে দেওয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকত ও মশাই শুনছেন ও মশাই শুনছেন সারা কলকাতা ও শহরতলিতে কোনো না কোনো পাড়ায় চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত ও মশাই শুনছেন হঠাৎ জেগে ওঠা লোকেরা বলতো পাগলটা আবার এ পাড়ায় এসেছে আমি তখন তরুণ আজ থেকে প্রায় ৩৫ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকরা রক্ত বইয়ে দিচ্ছে তখনকার কলকাতায় এবং শহরতলিতে সবাই ওকে জানত জ্বলন্ত দুটো চোখ এক মুখ খোঁচা খোঁচা দাড়ি খুস্কো কাঁচা পাকা চুল লম্বা একটা আলখাল্লা পরনে প্যান্ট বগলে কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেরারিস্ট পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও ছিল মেজর মানুষ খুন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক ভরাডুবি জাহাজের ও ছিল কাপ্তান ও শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও ও অনুশোচনায় জ্বলছে বলতে চাইছে কি করে ও বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় প্রেতাত্মা অনেক চেষ্টা করেও কেউ বার করতে পারেনি লোকটা দিনের বেলা কোথায় থাকে রাত্রিরে ও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক এক দিনে উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল বলুন আপনি কি শোনাতে চান বলুন বলুন ও নাকি বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ ফ্যাল ফ্যাল করে চেয়ে তারপর আবার চিৎকার করে বলেছিল ও মশাই শুনছেন আর্তনাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন বিধবা মা আর ছোট ছোট ভাই বোনদের নিয়ে অকল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতার বাস উঠল ততদিনে আমার নিজের জীবনের মানেও বদলে গেছে অন্য চেতনা অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে এক দুই তিন করে তিন তিনটে দশক কেটে গেছে কবেই ভুলে গেছি ও মশায়ের কথা তারপর বোধ সেটা উনিশশো সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংহতি সম্মেলনে যোগ দিতে আছি সার্কিট হাউসে দোতলায় এক একটি ঘরে হঠাৎ মাঝরাতে আবার সেই চিৎকার ও মশাই শুনছেন আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল ধর্মর করে উঠে বসল হে সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামল ধরতেই হবে আবছা কুয়াশা ঘেরা রাত সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে রাস্তায় নেমে টর্চ জ্বালালো কিন্তু কোথায় গেল সেই লোকটা তবে কি আমার ভুল নাকি স্বপ্ন অনেকক্ষণ অন্য মনস্ক হয়ে পথ হাঁটল ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এলো দূরে কারা খোল বাজিয়ে গান ধরেছে ছোটবেলার কত স্বাদ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিৎকারে মিশে আছে কত কী ভাবতাম কত কী করার ছিল কত শোনার মতো ছিল বৃথা নষ্ট হলো কত জমাট দুঃখ হতাশা কত অঙ্কুরাৎটা কুড়িদের ভাষা না বলতে পারার পুঞ্জীভূত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল প্রচণ্ড ইচ্ছা হলো আমি ওর মতো চিৎকার করে উঠে ঘুমন্ত শহরটাকে খান খান করে জাগিয়ে দিই ও মশাই শুনছেন ও মশাই শুনছেন ঘরে আলো শুয়ে পড়লুম ভরে উঠে চলে যেতে হবে তন্দ্রা চাদর মুড়ি দিয়ে পাশ ফিরল সত্যি তো কত কি শোনাবার ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লো এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার হ মশাই শুনছেন খোলা জানালার বাইরে স্তিমিত কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলাম আবার শুনে নিশ্চিত হব বলে আবার শুনলাম বিগত পঁয়ত্রিশ বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে ও মশাই শুনছেন কান পাতুন কান পাতুন কান পাতুন